আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সামির এন্টারপ্রাইজে বিভিন্ন ধরনের গ্রাইন্ডার এবং চপারের কালেকশন দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন 2025-এ যে আপডেট সব মডেলগুলো, এই সব মডেলগুলো এখানে অ্যাভেলেবেল আছে। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো হোসেন ভাইয়ের কাছ থেকে। আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। ভাই আপনি সব ভাইরাল ভাইরাল গ্রাইন্ডার এবং চপার রেখেছেন দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, আপনি আজকে যেগুলো দেখাবো 2025 সালের আপডেট। আমার এগুলো কিন্তু প্রোডাক্ট দেখছেন এর আগের ভিডিওতে।
জি
আজকে যেগুলো দেখবো এগুলো সবই 2025 সালের আপডেট প্রোডাক্ট। এখানে চপার প্লাস ফুড প্রসেসরটা আছে যেটা ভাইরাল, নিয়ামা ওসাকা জাপানিজ ব্র্যান্ডের 1200 ওয়াটের থাকবে এটা, এবং কি 5 লিটার ক্যাপাসিটি থাকবে, 6 ব্লেডের থাকবে।
জি
এটার মধ্যে কোনটা কিভাবে করবেন প্র্যাকটিক্যালি দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকেন।
জি জি
এখানে থাকবে হচ্ছে নিয়ামা ওসাকা জাপানিজ ব্র্যান্ডের সবজি কাটার, যেটার মধ্যে আপনি 5 ধরনের সবজিটা কাটতে পারবেন। আপনি 5 কেজি পেঁয়াজ কাটতে সময় লাগবে মাত্র 1 মিনিট সময়, 1 মিনিটের কম সময়ের মধ্যে 5 কেজি পেঁয়াজ আপনি কাটতে পারবেন।
জি
কিভাবে কাটবেন সেগুলো দেখাই দিব। যত আমি এখানে অনেকগুলো আইটেম রাখছি, কাটাকাটি করে দেখাবো না, জাস্ট প্রসেসটা দেখিয়ে দিব কিভাবে আপনি করবেন। ঠিক আছে, আমি একটা একটা করে শুরু করে দিচ্ছি। এইখানে আজকে আপনাকে দেখাবো এই যে চপার, যারা বাচ্চা আছে বাসা বাড়িতে বাচ্চা আছে, খিচুড়ি টিচুড়ি মিক্স করতে চান বা আদা রসুন পেস্ট করতে চান, জুস টুস করতে চান, ঠিক আছে, এই যে এটা দিয়ে আপনি সবকিছু করতে পারবেন, শুকনা প্লাস ভিজা দুইটাই করতে পারবেন।
জি
এবং এগুলা কিন্তু সম্পূর্ণ এয়ার টাইট এবং স্টিল বুশের, ভাই একটু দেখা দেন। এবং এগুলা কিন্তু সম্পূর্ণ স্টিল বুশের, এবং এই মোটরগুলো হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
স্টিল বুশের, জি
এই মোটরও কিন্তু স্টিল বুশ।
মোটরও স্টিল বুশ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
জি, এটা হচ্ছে ব্র্যান্ডটা আমি আপনাদেরকে বলাই দিই, ওসাকা জাপান, ওসাকা জাপান ব্র্যান্ডের।
জি
এটা হচ্ছে 1800 ওয়াট, 1800 ওয়াট।
1800 ওয়াটের।
জি ভাই, এই যে লেখা আছে ভাই, এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাই যে চপার, এই যে 1800 ওয়াট, ঠিক আছে।
জি
এটা নিয়াম, এই যে আপনার হচ্ছে ওসাকা জাপানিজ কোম্পানি, যেটা অ্যাসেম্বল চায়না ভাই, এটা জাপানিজ হচ্ছে যে কোম্পানি, কিন্তু অ্যাসেম্বল হচ্ছে চায়না।
জি জি
আবার ভাবেন না যে এটা জাপান থেকে আসে, ক্লিয়ার করে দিলাম ব্যাপারটা।
আর এটার মধ্যে তো মাংস কিমাও করা যাবে।
এটা মাংসের কিমা, আদা রসুন পেস্ট, শুকনা ভিজা যা আছে একদম সবকিছু করতে পারবেন।
জি
এটা থাকবে হচ্ছে প্রাইসটা বলে দে ভাইয়া, এটা প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা চপারটা পেয়ে যাবেন।
জি 1250 টাকা 1800 ওয়াটের চপারটি পেয়ে যাচ্ছেন। জি
তারপরে ডাইমোসির যে গ্রাইন্ডারটা আছে, এই যেটা দেখেন 304 গ্রেড স্টিলের ডাইমোসি ব্র্যান্ডের, দেখছেন?
জি ব্লেডটা কিন্তু অনেক বড়,
এটা হচ্ছে এটা 8টা ব্লেড থাকবে।
8 ব্লেড বিশিষ্ট।
আদা রসুন পেস্টও করতে পারেন, শুকনা মশলা করতে পারবেন।
জি
তবে এটা ড্রাইয়ের জন্য সবচেয়ে বেস্ট। আপনি আদা রসুন পেস্ট করতে পারবেন, বা আপনার যেমন ধরেন ডালের গুঁড়া, চালের গুঁড়া, এই টাইপের যে জিনিসগুলো আছে সব খুব সুন্দরভাবে আপনি করতে পারবেন। এটা হচ্ছে 1200 ওয়াটের থাকবে ডাইমোসি ব্র্যান্ডের।
জি
এই যে এইটা দেখতেছেন, এটা RAK20, এটা মডেল নাম্বার, এবং 1 বছর ওয়ারেন্টি থাকবে।
1 বছর ওয়ারেন্টি দিচ্ছেন।
1 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আমরা ঠিক করে দিব।
জি
এইটা থাকবে হচ্ছে মাত্র 1350 টাকা, এই ডাইমোসি গ্রাইন্ডারটা 1350 টাকা।
1350 টাকা। জি অনেকে ভিউয়ার্স বলে যে এটা নষ্ট হয়ে যায়, নষ্ট হওয়ার কিন্তু একটা কারণ আছে।
জি জি জি, এটা নষ্ট হওয়ার কারণ, জি এটা কারণটা হচ্ছে আমরা কি করি জানেন, এটা যখন আমরা ছোট একটা blender তখন আমরা অনেক বেশি দিয়ে দিই, বেশি দিয়ে দিই বা অনেক বেশি করি, এটা কিন্তু অত বেশি করার জন্য না, জাস্ট আপনি যখন লাগবে যতটুকু লাগবে অতটুকু করবেন।
জি কারণটা হচ্ছে, জি আপনি বলে দেন ভাইয়া।
এখানে জাস্ট আপনি 2 সেকেন্ড ধরে ধরে করবেন, আপনি 10 বছরও নষ্ট হবে না ভাই।
জি,
কি করে জানেন, দিয়ে মনে করেন একবার যাইতে ধরে, সেই ক্ষেত্রে 2 মিনিট, জি, সেই ক্ষেত্রে আপনার কাটার সম্ভাবনাটা থাকে, এটা কিন্তু কাটবে না।
মানে 1 মিনিট 2 মিনিট চলতেই থাকে। জি
আপনি যদি এখানে 2 সেকেন্ড ধরে ধরে চালান, আপনি 10 বছর কিছু করতে পারবেন না।
জি, এখানে কিন্তু যেগুলো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গ্রাইন্ডার, সবগুলোই কিন্তু আপনি 2 সেকেন্ড বা 3 সেকেন্ড করে ধরে ধরে চালাবেন, তাহলে আপনার এটা লংজিভিটি বাড়বে।
এই টাইপের blender কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আপনি একটা বড় blender ও ভাই 30 সেকেন্ড সময় ধরে রাখতে হয়, বুঝতে পারছেন?
জি জি,
যে বড় blender, এগুলো ছোট, 2 সেকেন্ড 3 সেকেন্ড ধরে ধরে চালাবেন, মোটরে প্রেশার নিবে, ভাঙবে, আবার ভাঙবেন, আবার ভাঙবেন, এরকম করে আপনার জিনিসটা ভালো থাকবে। যাই হোক, এই ডায়মোসিক গ্রাইন্ডারটা থাকবে মাত্র 1350 টাকা, 1 বছর ওয়ারেন্টি সহ।
1350 টাকা। জি
নষ্ট হলে তো আমরা আছি ভাই, ঠিক করে দিব।
জি,
জি, তারপরে হচ্ছে এই যে সিলভার কাস্ট কোম্পানির 1500 ওয়াটের ভাই, এগুলা কিন্তু ফেক আছে ভাই, বর্তমান অনেক ফেক আছে, ঠিক আছে?
1500 ওয়াট। জি জি,
অরিজিনাল প্রোডাক্টটা মূলত দেখে নিতে হবে ভাইয়া। এটা মডেল নাম্বারটা হচ্ছে আমি আপনাদের দেখে দিই, RAK011, ঠিক আছে? এটা অথেন্টিক প্রোডাক্ট আমাদের।
011। জি,
এগুলোর মধ্যে কিন্তু বর্তমান অনেক আছে পেজে বাসা বাড়িতে রাইখা বিক্রি করে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি জেনুইন প্রোডাক্টটা পাবেন না, ঠিক আছে? আর আমাদের এই প্রোডাক্টটা 1 বছর ওয়ারেন্টি থাকবে এবং 8টা ব্লেডের থাকবে, এটা 8 ব্লেডের।
8 ব্লেড, এবং ব্লেডটা কিন্তু অনেক বড় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
জি, আমার সম্পূর্ণ অ্যাসেস, ভিতর বাহির দুইটাই অ্যাসেস।
এটা তো সম্পূর্ণ এসএস এর।
আর আমি কিন্তু ভাই এইটা কিন্তু আজকে থেকে বিক্রি করি না, আমি অথেন্টিক প্রোডাক্ট বিক্রি করি। আমি কিন্তু প্রোডাক্ট বিক্রি করি, আমার কাস্টমার রিপ্লাই মানে আপনার দেখা গেল যে কমপ্লেনের কথাটা বললেন আপনি, আমার কমপ্লেন একদম একদম মনে করেন 100 তো 2% এরকম কমপ্লেন নাই বললে চলে, ঠিক আছে?
জি জি
তারপরে 1 বছর ওয়ারেন্টি থাকবে, 1 বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয় আমরা ঠিক করে দিব।
জি, এটার প্রাইসটা কত রাখছেন?
এটার প্রাইস রাখতেছি মাত্র 1350 টাকা ভাই, 1500 টাকাই ধামাকা ডিসকাউন্ট, 1350 টাকা।
1350 টাকা পেয়ে যাচ্ছেন। জি,
আর আরেকটা জিনিস বলে দিই ভাইয়া, ইনিমা জাপানিজ ব্র্যান্ডার কিন্তু এটা আপনার 1800 ওয়াটের চলে আসছে আমাদের কাছে, আপডেট মডেল 2025 সালে।
মানে একদম আপডেট মডেল।
দেখেন 10 ব্লেডের, এই যে আমাদের কিন্তু আগের ভিডিওতে ছিল কিন্তু এটা 1500 ওয়াট, এটা কিন্তু 1800 ওয়াটের 2025 সালের আপডেট।
জি, 10 ব্লেড বিশিষ্ট, 1500 ওয়াট। জি
এটার মধ্যে আদা রসুন পেস্ট, তারপরে আপনার হচ্ছে শুকনা মশলা, দারচিনি, এলাচ, ধনিয়া, জিরা, যা আছে সবকিছু করতে পারবেন।
জি
এবং এয়ার টাইট 10টা ব্লেড আছে, একটু দেখতে পারেন। আর অথেন্টিক প্রোডাক্ট আমাদের কাছ থেকে পাবেন, এখানে লেখা আছে একদম খোদাই করে দেখবেন। এটা 800 ml capacity, 500 ml আপনি রেগুলার ব্যবহার করতে পারবেন।
জি, 10 ব্লেড বিশিষ্ট।
10টা ব্লেড থাকবে, এটা 10টা ব্লেড থাকবে।
জি,
জি, এটার মধ্যে আপনি একটা দিয়ে সবকিছু করতে পারবেন, বাচ্চাদের খিচুড়ি টিচুড়ি থেকে শুরু করে আদা রসুন পেস্ট, তারপর শুকনা মশলা, একটা বাসা বাড়িতে যা যা দরকার সব করতে পারবেন।
জুস লাচ্ছি তো করা যাবে না।
জুস লাচ্ছি করা যাবে না, করতে পারবেন, তবে না করলেই ভালো, ঠিক আছে?
জি
তারপর আপনি করতে পারবেন, এটা ভিজা প্লাস শুকনা দুইটাই করতে পারবেন।
জি,
এইটা মডেল নাম্বারটা আমি আপনাদের কিছু বলে দিই ভাইয়া, এটা RAK 2-in-1, 2025 সালের আপডেট মডেল।
1800 ওয়াট।
জি, এটা 5 কাপ আপনি ব্যবহার করতে পারেন, 5 কাপ আপনি লিকুইড 5 কাপ ব্যবহার করতে পারবেন, লেখা আছে ওই যে দেখেন আপ টু 5 কাপ, ঠিক আছে?
জি জি
এই যে দেখা দেন বক্সটা ভিউয়ারদেরকে, একদম আদা রসুন থেকে শুরু করে ভিজা মশলা, শুকনা মশলা যা আছে সব করতে পারবেন।
জি, 5 কাপ। জি,
এই 1800 ওয়াটের এই 2025 সালের আপডেট এই ইনিমা গ্রাইন্ডারটা, যেটা আমরা বিক্রি করতেছিলাম 1500 টাকা 1700 টাকা ভাইয়া, এর আগে আপনার ভিডিওতে দেওয়া ছিল, কিন্তু আমরা এটা কিন্তু আগে, এখন যে 300 ওয়াট বাড়ছে দাম কিন্তু বাড়াচ্ছি না, ওই 1700 টাকায় থাকবে, 1700 টাকায় থাকবে এটা 1800 ওয়াটেরটা।
1700 টাকায় পেয়ে যাচ্ছে 1800 ওয়াটেরটা। জি,
জি, তারপরে হচ্ছে আপনার হলো সামুরাই চপার, যেটা দেখতেছেন, এই যে এটা ভাইরাল প্রোডাক্ট, সবগুলোই ভাই ভাইরাল প্রোডাক্ট।
সামুরাই। জি, এটাও ভাইরাল ভিউয়ার্স।
এখানে এগুলা রেগুলার কাজের জন্য আপনি ব্যবহার করতে পারবেন।
জি
এখান থেকে যেইটাই নেন এইটাই আপনি 2-1 10 বছর ব্যবহার করতে পারবেন। জাস্ট পেস্ট করে পেস্ট করে চালাবেন 2 সেকেন্ড 3 সেকেন্ড ধরে ধরে। এটার দাম হচ্ছে 1250 টাকা।
জি, এটা কত ওয়াটের?
এটা হচ্ছে ভাই 350 ওয়াটের, 350 ওয়াটের।
350 ওয়াট।
এই যে এটা হচ্ছে 350 ওয়াটের, 1 বছর ওয়ারেন্টি থাকবে, দাম থাকবে মাত্র 1250 টাকা, 1250 টাকা।
জি, 1250 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি, তারপরে নিমার নতুন করে কিছু বলার নাই, তারপরে বলে দিচ্ছি এই যে নিমা 2 in 1 1200 ওয়াটের, এইটা হচ্ছে মাত্র 1250 টাকায়।
2 in 1 যেটা। জি
একটার মধ্যে ভিজা করবেন, একটার মধ্যে শুকনা করবেন, 2 in 1।
জি
এটা থাকবে হচ্ছে মাত্র 1250 টাকা।
জি,
তারপরে আপনাদেরকে দেখাচ্ছি আপনাদেরকে জি নিয়ামার চপার যেটা, জি এই যে এই প্রোডাক্টটা কি কি করতে পারবেন আমি আপনাদেরকে একটু দেখাই।
ভাইরাল যে চপার নিয়ামার 5 লিটারের 1200 ওয়াটের। জি, এর পাশাপাশি কিন্তু ভিউয়ার্স আরেকটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু নিয়ামার, এবং এখানে কিন্তু ব্লেডগুলো সেপারেট করে দেওয়া আছে, কোনটার কি কাজ ভাই এখন বুঝিয়ে দিবে আপনাদেরকে। আর গ্রাইন্ডার গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একদম সব অথেন্টিক প্রোডাক্ট গুলা।
এই যে ভাই, এটা হচ্ছে 6 in 1 একটা চপার, ফুড প্রসেসর, আপনার যেটাই বলি সেটাই করতে পারবেন আপনি।
জি জি
এখানে আপনি কি কি করতে পারবেন আমি আপনাদেরকে দেখা দিই।
জি
এটা প্রথমত 100% কপার মোটর, 6টা ব্লেড থাকবে, 5 লিটার একটা বোল থাকবে, ফুড প্রসেসিং সিস্টেম থাকবে, ডিম এগবিট করতে পারবেন, রসুন থেকে ছিলকাটা আলাদা করতে পারবেন, ময়দা ডো করতে পারবেন।
জি, এবং ময়দার ডো তো করা যাবে। জি,
এটা 1200 ওয়াটের থাকবে, ওসাকা জাপানিজ নিয়ামা ব্র্যান্ডের, 5 লিটার ক্যাপাসিটি। এই যে ভাইয়া এই জিনিসগুলো করতে পারবেন এখানে। এখানে আমি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যাল দেখা দিই। এটা হচ্ছে আপনার এই যেটা
ডো করার জন্য যেটা।
ডো করার জন্য, জি এই যেটা, এই যে এইটা থাকবে হচ্ছে আপনার হলো ময়দাটা খামি করবেন, এই যে এটা ময়দাটা খামি করবেন, এই যে এটা, এই যে ময়দাটা খামি করবেন।
জি জি জি
এটা হচ্ছে ডিম একবিট করবেন, এই যে ডিমটা ফোম করার জন্য, এই যে ডিমটা ফোম করার জন্য।
জি, ডিমটা ফোম করার জন্য। জি
জি, তারপর হচ্ছে আপনার এই যে এটা দেখতেছেন, এটা হচ্ছে রসুনটা আলাদা করবেন, রসুনের ছিলকাটা আপনি আলাম আলাম রসুনগুলো দিয়ে দিবেন, এটা দিয়ে আপনার রসুনটা ছিলকাটা আপনি কষ্ট করে আপনি খুঁটে খুঁটে আপনি যেটা আলাদা করতেন সেটা আপনি এটা দিয়ে করতে পারবেন, এটার মাধ্যমে করতে পারবেন।
জি, রসুন আলাদা করার জন্য এটার মাধ্যমে করা যাবে ভিউয়ার্স। জি, আর এটা হচ্ছে এগ সেপারেটর।
জি, তার এটা হচ্ছে আপনার ডিমটা সেপারেট করবেন, যেমন কুসুমটা আপনি আলাদা করতে চান সেটা করতে পারবেন।
জি
আর মূল ব্যাপারটা আমি আপনাদেরকে দেখাই দিতেছি ভাইয়া। মূল ব্যাপারটা হচ্ছে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই দিই। এই মোটরটা থাকবে 100% কপারের মোটর।
জি
এটা তিনটা স্পিডে আছে, 1 2 3, তিনটে স্পিডে অপারেট করতে পারবেন।
জি
স্টিল বুশের থাকবে, স্টিল বুশের থাকবে।
জি
আর একটা ব্যাপার দেখা দিই ভাই, এটা চপারটা আছে যেটা, এটা 6টা ব্লেডে থাকবে, সামুরাই চপার যেটা বলে। এই যে দেখেন ব্লেড গুলো একটু দেখাই আপনাদেরকে, ভিউয়ারদেরকে।
জি, সামুরাই, অরিজিনাল সামুরাই ব্লেডের পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
অরিজিনাল সামুরাই ব্লেডে দেখছেন শার্পনেসটা কি, এটা মাংসের কিমা থেকে শুরু করে আদা রসুন পেস্ট থেকে শুরু করে আপনি সব করতে পারবেন, একবারে একটা দিয়ে আপনি সব করতে পারবেন।
জি, অনেক শার্প ভিউয়ার্স। জি
আগে যে চপার গুলো আসতেছিল ভাইয়া, ওগুলো ছিল 3 লিটার ক্যাপাসিটি, এটা কিন্তু 5 লিটার ক্যাপাসিটি, 5 লিটারের ক্যাপাসিটি থাকবে।
জি, 5 লিটারের ক্যাপাসিটির। জি
তারপরে হচ্ছে আপনার এটা তো আপনি এভাবে ব্যবহার করবেন, এই যে এভাবে, যেমন ধরেন আপনি এখন মাংসের কিমা টিমা করলে এটার মধ্যে করলেন, এভাবে করবেন, ঠিক আছে।
জি
জাস্ট আপনি মোটরটা এভাবে বসায় দিবেন, এই যে এভাবে বসায় দিবেন মোটরটা দিয়ে জাস্ট 1 2 3 এভাবে ব্যবহার করবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে আপনি যেই সবজিটা কাটবেন, সবজিটা কাটলে আপনি এখান থেকে এটা বের করে দিবেন, দেন আপনি এটা বসাবেন, এই যে এভাবে, এই যে এভাবে বসাবেন, এভাবে বসায়া এখানে হচ্ছে দুইটা অপশন আছে, একটা হচ্ছে স্লাইস, এই যে এখন আমি আপনার এই যে এভাবে স্লাইস করবেন,
জি জি, এটা স্লাইসের জন্য।
এই যে স্লাইস। এখন আপনি হচ্ছে এইখান থেকে দিবেন, কেটে কেটে দিবেন, আর এখান থেকে কেটে কেটে বের হবে, ঠিক আছে, নিচে পড়বে।
জি, মানে নিচে ভিতরে পড়ে যাবে।
এটা হচ্ছে স্লাইস, এটা হচ্ছে স্লাইস করতে পারবেন।
জি
আর হচ্ছে আপনি সবজিটা কুচি কুচি করবেন, যেমন কুচি কুচি করবেন তখন আপনি কি করবেন, এটাকে এভাবে ঘুরাই দিবেন, উল্টায় দিবেন, জি এই যে এভাবে উল্টায় দিবেন।
জি, উল্টিয়ে দিতে হবে। জি
দেন আপনার সবজিগুলো আমরা যে সুতার মতো যে কাটিংটা ভাজির জন্য যেটা আমরা করি বাসা বাড়িতে, ওইটা করতে পারবেন।
জি
জাস্ট আপনি দিবেন আর হবে, দিবেন আর হবে। ধরেন আপনি 5 কেজি পেঁয়াজ কাটতে মাত্র লাগবে 30 থেকে 50 সেকেন্ড, এরকম জিনিস।
জি
এগুলো রোবট বলে ভাইয়া, 6 in 1, এগুলো নতুন করে বলার কিছু নাই ভাই, এগুলা বিস্তারিত ভিডিওতে অনেক ভিডিওতে দেখবেন করেও দেখাই দিছে, ঠিক আছে।
জি
জাস্ট এইটা। আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই দিতেছি, আপনাদেরকে
জি, এটার প্রাইসটাও যদি বলে দিতেন একেবারে।
প্রাইসটা বলে দিব ভাইয়া, প্রাইসটা ধামাকা ডিসকাউন্টে দিয়ে দিব।
জি
আর একটা জিনিস যেটা আছে ওইটা আমি একটু শেষ করে, ওইটা শেষ করে আপনাদেরকে দেখাই দিচ্ছি।
জি, এটাও কিন্তু ভিউয়ার্স নিয়ামাও জাপানের টেকনোলজি যেটা, ওইটা।
জি জি ভাইয়া, এই যে দেখেন, এটা হচ্ছে নিয়ামা ওসাকা জাপানিজ টেকনোলজি, এটা হচ্ছে 350 ওয়াটের।
জি
এটা শুধু সবজি কাটতে পারবেন ভাইয়া, শুধু সবজি কাটতে পারবেন।
জি,
কি কি ধরনের কাটিংটা আসবে এটা না কিমা করা যাবে না।
মানে এটাতে কিমা করা যাবে না, ব্লেন্ড করা যাবে না।
জি, এটা হচ্ছে স্লাইস, মোটা পাতলা দুইটা, মোটা পাতলা দুইটা।
জি
এখানে হচ্ছে আপনার ঝুড়ি ঝুড়ি, এটা একটু বড় ঝুড়ি ঝুড়ি, আর এটা হচ্ছে সুতার মতো কাটবে, ঠিক আছে।
জি জি, ফ্রেঞ্চ ফ্রাই টাইপের।
এই পাঁচটা ডিজাইন, হ্যাঁ পাঁচটা ডিজাইন আছে, পাঁচটা ডিজাইনের পাঁচটা ব্লেড থাকবে।
জি
এই যে একটা ব্লেড, একটা ব্লেড, এখানে একটা ব্লেড, এই যে ঝুড়ি ঝুড়ি করার জন্য একটু মোটাটা, এই যে একটু মোটাটা থাকবে এটা।
জি জি
আর হচ্ছে আপনার এটা হবে একটু পাতলা যেটা, পাতলা যেটা।
জি
আর যেটা সুতার মতো যেটা আমরা কাইটে খাই ভাজাভাজির জন্য, এই যে দেখেন একটা লাগানো আছে, ঠিক আছে, একদম ওয়াশেবল, খুব সুন্দর করে আপনি সেটিং করে ব্যবহার করতে পারবেন।
জি জি
এই যে এভাবে আপনি জাস্ট এভাবে লক করে ব্যবহার করতে পারবেন। এখান থেকে দিবেন, এখান থেকে দিবেন, আর এখান থেকে আসবে, এখানে একটা বল রেখে দিবেন।
জি,
দেন এই যে এই কাটাকাটি করতে পারবেন। এটা 350 ওয়াট থাকবে, দুইটারই আপনার 5 ইয়ার্স এর ওয়ারেন্টি থাকবে, 5 বছর ওয়ারেন্টি থাকবে।
5 ইয়ার্স এর ওয়ারেন্টি দিচ্ছেন। জি
এখন এইটার প্রাইসটা আমি বলে দিই, এটা কিন্তু ভাইয়া বর্তমানে আমরা 4800 টাকা বিক্রি করতেছি, কিন্তু 4800 না, যদি আমাদের কাছে কোনো ভিউয়ার্স নেন মাত্র 4000 টাকা, 4000 টাকা।
জি, 4000 টাকা। জি
আর এই যে চপার যেটা দেখতেছেন নিয়ামা ব্র্যান্ডের, ওসাকা জাপানিজ ব্র্যান্ডের, যেটা হচ্ছে 6 in 1 যেটা, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ধামাকা ডিসকাউন্টে মাত্র 3200 টাকার মধ্যে নিতে পারবেন।
জি, 3200 টাকায় দিয়ে দিচ্ছেন।
3200 টাকা এই চপারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি
আর এই প্রোডাক্টগুলো নিতে হলে আমাদের শপে আসতে পারবেন, বা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে, হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
জি
আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Samir enterprise, Dhaka New Market City Complex, দোকান নাম্বার হচ্ছে 102, ঠিক আছে।
জি
এই ইমো হোয়াটসঅ্যাপ করা আছে আমাদের, এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, এই দুই নাম্বারে আপনি যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন।
জি,
আর আরেকটা ব্যাপার বলে দিই ভাই, সারা বাংলাদেশে আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন cash on delivery, এক টাকাও বুকিং করতে হবে না, জাস্ট আপনি অর্ডার করবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, প্রোডাক্ট হাতে পেয়ে দেন টাকা পেমেন্ট করবেন কুরিয়ারের কাছে।
cash on ডেলিভারিতে দেবেন। জি, ধন্যবাদ হোসেন ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।